দেখো তোমাদের উচ্চ মাধ্যমিকে যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে, দেখো সীমিত কয়েকটি কোয়েশ্চেন পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তার কারণ দেখো অন্যান্য সাবজেক্টে যেমন বিশাল সিলেবাস রয়েছে, বিশাল অনেকগুলো কোয়েশ্চেন পড়তে হয় তোমাদের, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে মাত্র কয়েকটি, হাতে গোনা মাত্র কয়েকটি কোয়েশ্চেন পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর সেই জন্য তোমাদের জন্য দেখো পিডিএফ, অর্থাৎ তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকে যে রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স, সেই লাস্ট মিনিট সাজেশনের জন্য এই পিডিএফ নিয়ে এসেছি। দেখো এই পিডিএফ এর মধ্যে থাকছে তোমাদের সম্পূর্ণ এমসিকিউ থাকছে উত্তর, এসিকিউ থাকছে উত্তর, সেই সঙ্গে ব্রড কোয়েশ্চেন, সম্পূর্ণ broad question, triple star, double star এরকম করে কিন্তু তোমাদের দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই, যেগুলো পরীক্ষা আসবেই, সেই কোয়েশ্চেনগুলো কিন্তু এই পিডিএফ এর মধ্যে উত্তর সহকারে দেওয়া আছে। শুধু ব্রড কোয়েশ্চেনই নয়, এখানে তুমি পাবে কিন্তু দেখো, পাবে কিন্তু তোমরা শর্ট কোশ্চেন পাবে, বড় প্রশ্ন পাবে, যেগুলো তোমাদের খুবই খুবই হেল্পফুল হবে এবং 100-এর মধ্যে 100% কমন তোমাদের কিন্তু থাকবেই। তার কারণ গতবার তোমরা দেখে আসতে পারো যে ভিডিওগুলো আমি দিয়েছি টোটালি তোমাদের কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞানে কমন পড়েছে। তো এবার যারা এই পিডিএফ নেবে অবশ্যই দেখো স্ক্রিনে ভেসে উঠছে, তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের কিন্তু সব থেকে আরেকটি পজিটিভ আমি বলে দিচ্ছি, তোমরা যারা এই রাষ্ট্রবিজ্ঞানের পলিটিক্যাল সায়েন্স যা রয়েছে, এই পলিটিক্যাল সায়েন্সে যারা পিডিএফ নেবে, এই পিডিএফ এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু থাকছে এবিটিএ টেস্ট পেপারের সম্পূর্ণ সলভ। হ্যাঁ, সম্পূর্ণ সলভ পাবে তোমরা। এই সলভ তারাই পাবে যারা এই পিডিএফ তোমরা পেমেন্ট করবে। দেখো এই পিডিএফ কিন্তু যারা পেমেন্ট করবে তারাই যেমন 100-এর মধ্যে পরীক্ষা 100% কমন পাবে, আর সেই সঙ্গে সঙ্গে তোমরা পাচ্ছ কিন্তু এবিটিএ টেস্ট পেপারের সম্পূর্ণ সমাধান। অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে। আর যারা নেবে বা যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু 7890404016 এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। আর অবশ্যই এর বাইরে কিন্তু একটা কোয়েশ্চেন হবে না, সম্পূর্ণ উত্তর সহকারে এবিটিএ টেস্ট পেপারের সলভ এবং লাস্ট মিনিট সাজেশনের পিডিএফ সম্পূর্ণ পাচ্ছ তোমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপে। যোগাযোগ করো, যোগাযোগ করে তোমাদের মূল্যবান কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও। Thank you, thank you তোমাদের সবাইকে।